আমরা এদের ব্যাপারে কথা বলতে গেলে রেসপেক্ট করে কথা বলতে হবে আমার ব্যাপারে কথা বলতে গেলেও একটু রেসপেক্ট দেখায় কথা বলতে হবে কান কেটে কান কেটে ফেলে দেব যদি সৈনিকদের সবাইকে ছাড়ে বিএনপি সহ অনেক লোকজন আছেন তাদের কিছু কিছু লোকজন মুখ পুষা ফেলেন যে ইলিয়াস ভাই হলো গিয়া আমাদের শত্রু ইলিয়াস ভাই নতুন কিছু বোধ চায় আমরা নতুন কিছু চাই না আমরা এদেশি নির্বাচিত সরকারই চাই কিন্তু এই সরকারের কাছে আমাদের কিছু চাওয়া ছিল সেই চাওয়াগুলো পূরণ যে হবে না সেটা কবে জানলাম বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যেসব জওয়ানরা জেলখানায় আছে আমি কল্পনাও করি নাই যে পাঁচ তারিখের পরে প্রথম শুনানি যেটা হইল সেখানে তাদেরকে ছাড়বে না কিন্তু ছাড়া হয়নি কেন ছাড়া হয়নি এটা আমাকে প্রচন্ড রকমের অবাক করেছে তারপর থেকে কিন্তু আমি এই আসিফ আপনার ই করা শুরু করেছে কারণ কি খবর তো আছে যে যে বিডিআর এই এই তারা ছাড়বে না কারণ এদের কাছে অনেক তথ্য আছে যে তথ্য তারা বের করতে চায় না পাঁচ তারিখ থেকে আজ পর্যন্ত এর মাঝখানে দুইজন জওয়ানকে মারা হয়েছে সামনে নয় তারিখে একটা শুনানি আছে জামিন শুনানি চার নাম্বার শুনানি পাঁচ তারিখের পরে তিনটা শুনানির ভেতরে যে ছাত্র নেতারা আছেন সমন্বয়করা তাদেরকেও আমি বলেছি যে ও যে শুনানির দিন যাবেন সব শেষ শুনানিতেও তাদেরকে খুব অনুরোধ করেছিলাম যাবেন কেউ যায় নাই কোনো মিডিয়াও যায় না তাদেরকে না করে দেওয়া হয় এইসব সব বেশি আলোচনায় না আনতে নয় তারিখে আরেকটা ইয়ে আছে আমি প্রথম যেদিন দেখলাম যে এরা কেউ যায় না সব শেষ ইয়েতে তাদেরকে অনুরোধ করলাম হাসনাদ সহ সবাইকে অনুরোধ করলাম যে ভাই একটু যায় ওদের এটার ব্যাপারে ওরা এখানে পরিবারগুলো থাকবে সেই পরিবারগুলো দেশের বিভিন্ন জায়গা টাইগা থেকে আসলো কেউ গেল না জামিন হয় না একটার পর একটা একটার পর তিনটা শুনানি গেল চার নম্বর শুনানি বিডিআর হত্যাকাণ্ডের বিচার যদি হয় তাহলে এই দেশে অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে এই কারণে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে তারা বিচার করবে না আপনাদের মনে আছে বিএনপির পিন্টু ভাই পিন্টু ভাইকে জেলখানায় স্বাভাবিক মৃত্যু হয় নাই তাকে মেরে ফেলা হয়েছে কারণ পিন্টু ভাইকে যদি বাঁচিয়ে রাখতো তাহলে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে অনেক ঘটনা বের হয়ে যাইত এই কারণে তাকে মারা হয়েছে এখন এই যে বিডিআর এর যারা সৈনিক আছে আমি যে আমার যেটা আমি এটা আমার কাছে কেউ কিছু বলে না কিন্তু আমার ধারণা ধরেন সব শেষ এখানে যেই ইয়েটা এই শুনানির পরের যে যে মাঝখানে তারা একটা পরিকল্পনা করতে পারে যেহেতু এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে আমরা এখান থেকে কয়েকজন সৈনিক সবাইকে না কান কান কেটে কেটে ফেলে যদি সৈনিকদের সবাইকে ছাড়ে আরেকটা চ্যালেঞ্জ নিলাম যান ভিডিও রেখে দিলাম তো ভিডিওটা রেখে দেন নয় তারিখ জানুয়ারি নয় তারিখের পরে তারপরে এটা নিয়ে আপনারা চ্যালেঞ্জ আমার এটা গ্রহণ করবে তো এদেরকে ছাড়া হবে না প্রথম ঘটনার পর থেকে বুঝলাম যে না আমরা তো আসলে বিজয় উদযাপন করলাম এত নাচাগানা করলাম এই সরকার তো আসলে আমাদের সরকার না এদের ভেতরে ডক্টর মোহাম্মদ ইউনুসকে সামনে রেখে সব ভেজাল চিটা সব এটার ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে ইন্ডিয়ান পুরো সেকেন্ড লেয়ারের যা আছে সব এই জায়গায় বসানো ডক্টর মোহাম্মদ ইউনুস চাইলেও কিছু করতে পারে না এখন ডক্টর মাহমুদ ইউনুসের সামনে রাস্তা একটাই আছে উনি যে কোনো দিন শুনবেন যে উনি চলে গিয়েছে দেশ থেকে এরপরে কি হবে পুরো সেটা সাজিয়েছে আসিফ নজরুল মাফুজানা নাম মতিউর রহমান সব জায়গায় বিএনপির কিছু লোকজন আছেন তাদের খুব মনে হয় আমার নিয়ে মনে হয় খুব কষ্ট কিছু মানে আমি ঢালোভাবে বিএনপি জামাত কিনে ঢালাভাবে কথা বলার মতো স্পর্ধা আমি দেখাইতে পারবো না এই দলের মানুষ আমাকে প্রচন্ড ভালোবাসেন আমাকে প্রচণ্ড শ্রদ্ধা করেন তাদের নিজেদের মানুষ মনে করেন তারা ধান খেতে ঘুমিয়েছেন তাদের অনেক মানুষ হত্যার শিকার হয়েছে এই সব শেষ আন্দোলনেও নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ জামাত এবং এই বিএনপির লোকজন মারা গিয়েছেন শহীদ হয়েছেন যারা অতএব আমরা এদের ব্যাপারে কথা বলতে গেলে রেসপেক্ট করে কথা বলতে হবে আমার ব্যাপারে কথা বলতে গেলেও একটু রেসপেক্ট দেখায় কথা বলতে হবে আমাকে বলা হয়েছে যে জামাতের একটা গতকালকে একটা প্রতিবাদ জানিয়েছে আমার একটা বক্তব্যে সে বক্তব্য হচ্ছে আমি বলেছি জামাতের যে নায়বে আমির আছেন ওই যে তাহের সাহেব এই তাহের হচ্ছে রয়্যাল লোক এটা বলার পরে তারা বিবৃতি প্রতিবাদ জানিয়েছে আমার এই বক্তব্যের আমি এটাকে খুব পজিটিভলি নিয়েছি কারণ জামাতে একটা সংগঠন তাদের সাংগঠনিক একটা পদক্ষেপ থাকবে এটা কোনো ব্যাপার না আমি ওনাদের ওই ফেসবুক পেজেও জামাত ইসলামের যে পেজ আছে সেখানে গিয়ে জামাতের লোকজনেরও বক্তব্য দেখেছি কমেন্ট দেখেছি আমার কাছে খারাপ লাগে নাই ওনারা মানে খুবই বন্ধু আচরণ করেছেন তবে জামাতের কাছে আমার অনুরোধ থাকবে যে অভিযোগটা আমি শুনেছি এটা তো আমার নিজের বানানো না এটা আপনাদের ভেতর থেকে আমাকে জানিয়েছে তার বাড়িতে নইমুল ইসলাম খান তার বাড়িতে ছিল ইনাইমুল ইসলাম খান তার বাড়িতে ছিল এবং আবু তাহের সাহেব তাকে পালাতে সহযোগিতা করেছেন এই ছাড়াও জামাতের আরও অনেকজনের ব্যাপারে এই বিষয় আছে সামা ওবায়েদ বিএনপির সব তথ্য ভারতে পাচার করে সামা সাথে এখনো শেখ হাসিনার কথা হয় বিএনপিকে বলে রাখলাম আপনারও সাবধান থাকবেন আমি যদি নাকি কোনো কথা বলি ওই কথা বিএনপি বা জামায়াতের ক্ষতি করার জন্য না জামায়াত ইসলাম যেটা করেছে বিবৃতি দিয়েছে কোনো সমস্যা নেই আমি আমার কথা বলেছি আমার এটা রেসপেক্ট রেখে বলছি এটা নিয়ে তদন্ত করবেন যদি আসলে কোনো কিছু পাওয়া না যায় আমি তার কাছে আবার ক্ষমা চেয়ে নেবো তো এই যে বিএনপি জামায়াতের লোকজন ওনারা কিছু কিছু লোকজন যে মনে করেন যে আসিফ নজরুল হচ্ছে তাদের লোক তাদেরকে বলবো তারেক রহমানের বক্তব্য শোনেন তারেক রহমান আপনার মনে হয় এমনিতেই বলে যে সামনে নির্বাচনটা কঠিন নির্বাচন এমনিতেই বলেন যে আপনারা মনে করবেন না যে আমরা ক্ষমতায় চলে এসেছে। এগুলো এমনি বলে না কিন্তু তারেক রহমান খবরগুলো জানে যে তারেক রহমানকে মাইনাস করার জন্য কত ষড়যন্ত্র চলছে এবং সেইটার পার্ট হচ্ছে এই আসিফ নজরুল রেজওয়ানা বন্যা আরেকটা আছে ওদের সাথে ওয়াইদ ওয়াইদ মাহমুদ তো নামটা ভুল করছে কিনা না এই এরা এই এই গত ইউনুস তিনি বলেছেন যে শেষের দিকে একটা নির্বাচনের দিকে না ছাব্বিশের শেষে গিয়ে আমরা ইয়ে করবো চিন্তা করবো এর মাঝখানে সেটাপ শেষ হয়ে যাবে সব শেষ বিএনপির ভাইদেরকে বলতে চাই সব শেষ দুদকের একজন চেয়ারম্যান আপনাদের দলের ক্যান্ডিডেট ছিল সে বিএনপি করে না খুব সৎ মানুষ বিএনপির ওই চয়েসটা ভয়ঙ্কর রকমের খুবই সুন্দর একটা ইয়ে এই আমার জীবনে আমি যত মানুষ সম্পর্কে জানি একজন মানুষ হিসাবে জানতে পারি এই বিচারক মোতাহার হোসেন তাদের মধ্যে একজন সৎ মানুষ এই এই মানুষটাকে হইতে দেনে নাই আসিফ নজরুল এই রেজনা বন্যা ওয়াইট মাহমুদ এরা হইতে দেয় নেই ইভেন ডক্টর মোহাম্মদ ইউনুসও চেয়েছিল এই ইয়ে চায় ইয়ে হোক তাকে হইতে দেওয়া হয়নি অতএব বিএনপির লোকজন খুব সাবধানে কথা বলেন আমাদের মির্জা আব্বাস ভাই মির্জা আব্বাস ভাই বললো যে ইয়ে করবে বিদেশে কিছু লোকজন বসা খায় কাম পায় না ইউটিউবে কথাবার্তা বলে মির্জা আব্বাস ভাই এই কথাটার জন্য কোনো এক জায়গায় সরি বলে দেন তার একদিন আগে সম্ভবত পিনাকিদা তার ব্যাপারে একটু কথা বলছিল এই জন্য তিনি এটা বলে ফেলেন ছয় মাস হয় নাই ভাই এখনো ছয় মাস আগে আপনাদের পক্ষে কথা বলার মতো আমরা সারা কেউ ছিল না আবার পরের ছয় মাস পরে না আবার সেরকম পরিস্থিতি আসে কিনা ইউ নেভার নো খুব সাবধানে একটু কথা বলতে হবে হ্যাঁ আমরা আপনাদেরকে যদি কোনো কথা বলে থাকি তাহলে সেটা মনে রাখবেন আপনাদের ভালোর জন্যই বলছে এত মুখ পুষে ফেলা উচিত না সো তারেক রহমান যে কথাগুলো বলছে ভেতরে কি হচ্ছে ঈদের পরেই এই সরকারের বিরুদ্ধে জামাত এবং বিএনপি কে মিলেমিশে আন্দোলনে নামতে হয় কিনা একটু অপেক্ষা করেন